ইতালিতে কিন্তু জনমের শীত, দেখতেই পাইতেছেন যে পিছনের দরজার মধ্যে যে গ্লাসগুলো আছে, গ্লাসগুলো একদম গোলা হয়ে গেছে, কারণ ঘরের মধ্যে গরম, বাইরে হয়েছে শীত, যার কারণে আর কি গ্লাসগুলো গোলা হয়ে সবসময় গ্লাসটা খালি পানি পড়তে থাকে। সো বুঝতেই পারছেন যে কি পরিমাণে শীত আসলে ইতালিতে এখন। সো এর মধ্যেও কিন্তু আইসক্রিম খাইতে ইচ্ছা করলো। এই যে আইসক্রিমটা দেখতে পাইতেছেন, এই আইসক্রিমটা কয়েকদিন আগে ইতালির Oasi মার্কেট থেকে আনছি। কখনো এরকম আইসক্রিম খাইনি, প্রথমবারই বলতে পারেন এই আইসক্রিমটা আজকে খুলতে আসি। দেখা যাক যে ভিতরে কেমন কি কীরকম স্বাদ, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আইসক্রিমটা খোলার লগে লগে দেখতে পাইতে আছেন একদম ছোট্ট একটা আইসক্রিম, খুব একটা বেশি না, খুব একটা বেশি বড় বলা যায় না আইসক্রিমটারে। ছোট একটা প্যাকেটের মধ্যে আট পিস আইসক্রিম আছে। যারা আর কি অনেক বড় আইসক্রিম খাইতে পারেন না, ইতালিতে এমন এমন আইসক্রিম আছে মনে হয় যে আস্তে একটা ইট হাতে লইছে, ওই আইসক্রিমগুলো না একা খাইয়ে শেষ করা যায় না, কয়েকজনের সাহায্য হইলে বেশি ভালো হয়। এই আইসক্রিমগুলো তাদের জন্য যারা বড় বড় আইসক্রিম খাইতে চান না, বা বড় আইসক্রিম খাইতে খাইতে পেট ভরে যায়, বা যাকে পেট একটু ছোটো খাইতে পারেন না আর কি, হ্যাঁ এই আইসক্রিমগুলো যে একটার মধ্যে আটটা করে থাকবে, যখন খাইতে ইচ্ছা করবে জাস্ট ছোটো একটা বাইর করবেন, বাইর করে খাওয়া শুরু করবেন। এরপর কয়েকটা ছবি তুলে লইলাম আইসক্রিমটা লইয়ে, কারণ আইসক্রিমের যে ডিজাইন, আইসক্রিম যে ডেকোরেশন, জিনিসটা দেখলেই জানি কেমন জানি লাগে, ছোটো ছোটো করে প্যাকেট করা। অনেকক্ষণ আগেই আসলে আইসক্রিমটা নামাই রাখছিলাম, কিন্তু ইতালিতে যেহেতু এখন গরম পড়ে না, পড়তে আছে শীত, আর ঘরের মধ্যে খুব একটা বেশি গরম না, বলা যায় নর্মাল টেম্পারেচারই আছে। সো এই দিনগুলোতে না এই আইসক্রিমগুলো খুব একটা বেশি গলে না। যদি গরমের দিনে আইসক্রিমগুলো নামাই রাখতাম না, কয়েক মিনিট মনে হয় বাইরে থাকতো, এরপর গললে একদম প্যাকেটের মধ্যে সব আলাদা হয়ে যেত। এই যে ডিজাইনগুলো দেখতে পাইতেছেন, এই ডিজাইনগুলো আসলে থাকে না, কিন্তু শীতকালে আইসক্রিমগুলো খুব একটা বেশি গলে না। শীত হোক আর বর্ষা হোক আর বৃষ্টি হোক, ওই দিয়ে আমার কিছু হয়ে যায় না, যা খাইতে ইচ্ছা করে ওই মুহূর্তে ওইগুলোই খাই। যে শীত পড়ছে শীতের মধ্যে কার আইসক্রিম খাইতে ইচ্ছা করে, অনেকে হয়তো দেখে আসতে পারেন যে শীতের মধ্যে আইসক্রিম খায়, কিন্তু শীতের মধ্যে কিন্তু আইসক্রিম খাওয়ার একটা মজা আছে। যারা যারা খান না অবশ্যই কিনে খাইবেন। ইতালির মার্কেটে যেহেতু বেচে এমাইনসেই খায়, যতই শীত হোক যতই গরম হোক, গরম হয়ে দেখলে আইসক্রিম খাইতে হবে কাহিনী ঠিক এরকম না, শীতেও আইসক্রিম খাওয়ার মজা আছে অন্যরকম। সো এবার একটু বারান্দায় যাম, যাওয়ার পর একটু বাইরের কিছু দৃশ্য দেখাম, কারণ বাইরে যে পরিমাণে বৃষ্টি চলতে আছে, ওরে ভাই রে ভাই, এই বৃষ্টি যে কবে শেষ হইবে আমি নিজেও জানি না। যাই হোক, বৃষ্টির মধ্যে আসলে ঘরে বসে এই ধরনের খাবার দাবারগুলো খাইতে ভালোই লাগে। একটু যদি বাইরে যায় তাহলে আসলে জিনিসটা খুব সুন্দরভাবে দেখাইতে পারে। এই যে আইসক্রিমটা দেখতে পাইতে আছেন, এই যে আমি এখন আছি বাইরে, কিন্তু এর বড় আইসক্রিম গলে না, কারণ এই যে বারান্দার মধ্যে আছি জম্মের ঠান্ডা বাইরে, এই ঠান্ডায় আইসক্রিম গলবে না কয়েক ঘন্টা বাইরে রাখলেও। আসলে এই আইসক্রিমটা আমি কখনো খাইনি আগে পরে, প্রথমবারই খাওয়া। সো আইসক্রিমটার উপরে চকলেট ফ্লেভার আছে, আর ভিতরে নর্মাল চকবারের মধ্যে যেমন থাকে তেমনই, জাস্ট আইসক্রিমের সাইজটা ছিল ছোটো, এটাই ছিল আইসক্রিমের স্পেশাল। এছাড়া লবণ, দুধ, পানি, চিনি এ সব ঠিকঠাকই আছে। কিছুক্ষণ আগে গেছিলাম বাইরে, বাইরে যাওয়ার পর ফেরার পথে, অর্থাৎ বাসায় ফেরার পথে এমন বৃষ্টি শুরু হয়েছে রে, যে বৃষ্টির চোটে আমার রাস্তার পাশে দাঁড়া করাই রাখছে। ওই কাগো একটা বারান্দা আছে জানি, বারান্দার নিচে কতক্ষণ দাঁড়াই রয়েছিলাম, বৃষ্টি দিয়ে থামেই না থামেই না, দৌড়াই আবার বাসায় আই পড়ছি। যে কতক্ষণ আমি বৃষ্টির মধ্যে এই বাইরে দাঁড়াইতে, বাসায় আই পড়ছি ঘন্টা খানে, এর মধ্যে এই বৃষ্টি শেষ হয় না। এই বৃষ্টি যে কবে শেষ হইবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে হয় কয়েকদিন ধরে এই বৃষ্টিটা চলবে, যেমনটা দেখলাম আর কি ওই তাপমাত্রার অ্যাপসের মধ্যে, তাপমাত্রা বলতে এই জায়গায় আর কি বৃষ্টি, ঝড়, বন্যা, কুয়াশা সমস্ত কিছু দেখা যায়। ওই জায়গায় আর কি দেখলাম যে কয়েকদিন ধরেই আসলে বৃষ্টি চলবে।
আসলে বৃষ্টি বন্যা একটা ঝামেলাই পাওয়া যায়, রাস্তাঘাট থাকে ভিজে, ঘুরতে পড়তে পারি না মজা। আর শীতকালে যদি বৃষ্টি পড়ে হের তো কোনো কথাই নেই, বৃষ্টি মানে হয়েছে আতঙ্ক, বৃষ্টি মানে হয়েছে ভয়। রাস্তায় নামলেই ডরে থাকি কোন ক্লাস জানি বৃষ্টিতে পায়। মানে বৃষ্টিতে হয় কি, বারা যদি দেখি নর্মাল একটা টেম্পারেচার, নর্মাল একটা তাপমাত্রা, হঠাৎ করে দেখি লাগে শীত। এর কারণ এটি আছে বৃষ্টিতে আরো শীত ডাকিয়া লইয়া হয়। মানে বৃষ্টির ক্লাস যদি হালকা শীত, বৃষ্টি পড়ার পাঁচ মিনিট পর শীতের গতি যায় বাইরে। আর কিছুদিন পরে বৃষ্টির লগে যে বরফ পড়ে ওই ধরনের দৃশ্যগুলোও কিন্তু দেখাইতে পারবো। তো ওই ধরনের দৃশ্যগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি মন চায় ইউরোপের দেশের বিভিন্ন রকমের জিনিসগুলো দেখতে, যেমন রাস্তার মধ্যে পানি জমে থাকে, পানিগুলো থাকে বরফ হয়ে, এই ধরনের কাহিনীগুলো কিন্তু খুবই ব্যতিক্রম। রাস্তার মধ্যে দেখবেন কাঁচ ভাঙ্গার মতো কিছু পড়ে রয়েছে, মানে যে জায়গায় পানি জমে রয়েছে ওই জায়গায় কাঁচ ভাঙ্গার মতো কিছু পড়ে রয়েছে, পুরো সরাই ছিঁড়ে রয়েছে। যখনই ধরবেন দেখবেন গলিয়ে গেছে। দূরে তো দেখে বুঝবেন যে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের কাঁচ মনে হয় রাস্তার মধ্যে পড়ে রয়েছে, ধরার পর দেখবেন গলিয়ে যায়। মানে দেখে বোঝার উপায় নাই যে কোনটা বরফ আর কোনটা গ্লাস ভাঙা। যাই হোক, পরবর্তীতে যদি কোনো সময় এই ধরনের দৃশ্য দেখতে পারি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। সো এদিকে আম্মু দেখতে পাইতে আছেন বেগুন দিয়ে রুই মাছ রান্না করতে আছে। আর এই রুই মাছগুলো দেখতে পাইতে আছেন এগুলো কিন্তু ইতালির বাংলা দোকান থেকে কেনা। কেউ আবার ভাববেন না যে দেশের তো কোনো মানুষ পাঠাইছে। বাংলা দোকানে যে মাছগুলো পাওয়া যায় সব মাছগুলো বরফের মাছ, মানে বরফ দিয়ে তারপরে দেশ থেকে এইসব দেশে আনে, আমাদের দেশ থেকে আনে, তারপরে অনেক অনেক দেশ থেকে আসে, যেমন নেপাল, তারপরে জানি না পাকিস্তান থেকেও সম্ভবত এই ইতালিতে সম্ভবত মাছ আসে, আমার জানা সত্ত্বে বা যতটুকু জানি ওই ধারণা তো কইতে, মানে যেই সব দেশে রুই মাছের চাষ বেশি ওই সব দেশ থেকেই কিন্তু এই মাছগুলা আনা হয়। সো মাছগুলা ফ্রিজে রইলেও বা অনেকদিন ফ্রিজে রাখলেও মাছের তো কিন্তু খুব একটা খারাপ গন্ধ বা মাছ রান্না করার পর বুঝবেন না যে কোনটা আসলে ফ্রিজের মাছ আর কোনটা এই মাত্র ধরে এনে রান্না করছে। রান্না করার পর আসলে বোঝার কোনো উপায়ই নেই যে এই মাছগুলো অন্য একটা দেশ থেকে ইতালিতে আনছে এবং ইতালিতে আনার পরও কিন্তু অনেকদিন ফ্রিজে আসছিল। জানি না যে এই মাছটার বয়স আনুমানিক কতদিন হবে বা কত বছর বা কত মাস হইতে পারে, কারণ একটা দেশ থেকে অন্য দেশে মাছ পাঠায় এবং ওই মাছ আসে একটা দেশের রাজধানীতে এবং ওই রাজধানী থেকে আসে আরেক জায়গায়, আরেক জায়গার তো নেই ছোটো দোকানে, তারপর আসে বাসায়, তারপরে রান্না করতে করতে আরও এক সপ্তাহ বা দশ দিন যায়। সো এই মাছের যে আনুমানিক বয়স কয়দিন হইতে পারে আমি এগুলো জানি না। তবে প্রযুক্তি যেহেতু চালু, প্রত্যেক দিনে কার্গো বিমান দেশের তনে ইতালিতে আসে। সো এই মাছ আমার মনে হয় না যে খুব বেশি দিন ফ্রিজে আসিল বা অনেক দিন বইয়ে আসলে এক দেশে তো আরেক দেশে আসে, খুব তাড়াতাড়ি করে এই আসে বলা যায়। যাই হোক, এরপরে আম্মু মাছের উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। মাছের মধ্যে যদি ধনিয়া পাতাগুলো দেওয়া হয় কি যে মাছের জন্য একটা ঘ্রাণ হয়, মানে এই মাছের যে স্বাদ আছে এই স্বাদটারে আরো কয়েকশো গুণ বাড়াই হেলায় কইতে গেলে। আর এই ধনিয়া পাতা যা দেখতে পাইতেছেন এইগুলো ইতালির রাজধানী রোমে ইয়ে। সো আমরা কিন্তু রোমের তো আনি নি, রোম থেকে আসে এই বাংলা দোকানগুলোতে, তারপরে কিনে আইনে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, কখনো ভর্তায় ব্যবহার করে, কখনো এরকম মাছ বোনা বা বলেন বা মাছ রান্নায় ব্যবহার করা হয়। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।